আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সহজ পদ্ধতিতে বোয়াল মাছ রান্না করে দেখাবো। এই পদ্ধতি অনুসরণ করে রান্না করলে আপনার রান্না খুব দ্রুত হবে, সেই সাথে রান্নার স্বাদ মান বজায় থাকবে। রান্নার জন্য নিয়েছি 6 টুকরো বোয়াল মাছ। এই মাছগুলোকে আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম। এরপর এই মাছগুলোতে আমি হাফ চামচ লবণ এবং হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে এটাকে রেখে দেব। কিছুক্ষণ আগেই বাজার থেকে এই ফ্রেশ মাছটি আনা হয়েছে, তাই এই মাছটিকে আমি কষিয়ে রান্না করব। তবে আপনারা চাইলে মাছটাকে ভেজে রান্না করতে পারেন। মাছটা কিছুক্ষণ ম্যারিনেট হতে থাক। আর এদিকে একটি কড়াইয়ে আমি হাফ কাপের মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে এলে আমি এখানে দিয়েছি 3টি বড় সাইজের পেঁয়াজ। আপনারা আপনাদের পছন্দ মতো তেলের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়েছি 1 চামচ রসুন বাটা। পেঁয়াজ প্রায় নরম হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটি টমেটো কিউব করে কাটা। টমেটো নরম হওয়া পর্যন্ত এভাবে নেড়েচেড়ে ভাজতে থাকবো। এদিকে আমার টমেটো প্রায় নরম হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া জিরা গুঁড়ো এবং 1 চামচ শুকনো মরিচ গুঁড়ো। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে 1 কাপের মতো পানি দিয়ে দিলাম, যাতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। এবার মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, যাতে ভালো করে কষানো হয়। মাছের মশলাটি খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপর আমি এখানে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। যে কোনো তাজা মাছ এভাবে কষিয়ে রান্না করলে মাছের আসল স্বাদ পাওয়া যায় এবং আমার হাজব্যান্ড এইভাবে রান্না করাটাকে বেশি পছন্দ করেন, তাই আমি এভাবে রান্না করছি। তবে আপনারা যদি চান সেক্ষেত্রে মাছটাকে আগে ভাজি করে নিতে পারেন, তবে রান্নার প্রসেসটি একই থাকবে। মাছগুলো দেওয়ার 2 মিনিট পরে একবার করে উল্টে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এরপর ঢাকনা খুলে আবার এগুলোকে একবার করে উল্টে দিচ্ছি। এরপর আবার ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এবার আমার মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। বোয়াল মাছ রান্না হতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময় রান্না হয়ে যায়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। যেহেতু মাছটা আমি আজকে ভুনা করব সেহেতু বেশি পানি দিব না, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। রান্না প্রায় শেষ। এই পর্যায়ে আমি একটা টমেটোকে ফালি করে দিয়েছি, সাথে দিয়েছি স্বাদ মতো কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, তবে বাসায় ছিল না তাই দিতে পারিনি। এই তো খুব অল্প সময়ের মধ্যে আমি আমার পছন্দের বোয়াল মাছটি রান্না করেছি। আপনারা চাইলে এভাবে অল্প সময়ে ঝটপটভাবে এই মাছ রান্না করতে পারেন। তাজা মাছ এইভাবে একবার রান্না করুন, স্বাদের গ্যারান্টি আমি দিচ্ছি। ধন্যবাদ।